হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। এই প্রচণ্ড গরমের কারণে তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করছি আগামীকাল থেকে তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে হচ্ছে আজকে না মানে 2 দিন আগে রান্না করেছিলাম কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কচুর শাক রান্নাটা তো একটা সাবেকি রান্না, সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার তো কচুর শাক খুবই পছন্দের। তো দেখো কচুর শাকগুলোকে কেটে নিয়েছি ডোমো ডোমো করে। তো এবার হচ্ছে প্রথমেই হচ্ছে কচুর শাকটাকে একটু ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিলে ভালো হয়, তোমার কচুর শাকের থেকে যে জলটা বের হয় সেটা বেরিয়ে যায়। তো একটু নুন দিয়ে এখন হচ্ছে আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, 5 মিনিটের মতো রেখে দেবো। তো দেখো এই যে 5 মিনিট পরে আবার ফিরে এসেছি। তো দেখো কতটা জল বেরিয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। তো এভাবে আমি কচুর শাকটাকে 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো আবারও আমি 5 মিনিট নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো, তাহলে আরও একটু নরম হবে আর হচ্ছে তোমার আরও একটু কমে যাবে। তো দেখো আবার ঢেকে রেখে দিচ্ছি। আর আমার শাকটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি এটাকে একটা জালির মধ্যে ঢেলে দিলাম। আর হচ্ছে এর ভেতরের যে বাড়তি জলগুলো ছিল সেগুলোকেও একটা হাতা দিয়ে চেপে চেপে জলগুলোকে বের করে দেব। কারণ হচ্ছে তোমার যখন আমি কচু শাকটা আবার সোমবারে দেব তখন যাতে একদম শুকনো শুকনো হয়, যাতে জলটা বাড়তি জলটা না বের হয়। তো যাই হোক, এখন হচ্ছে তোমার ওটাকে আমি ঝরাতে রেখে দিয়েছি। তো এবার হচ্ছে আমি ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিলাম। তো আমার যেহেতু অল্প পরিমাণে কচু শাক, তো আমার একটা মাথায় যথেষ্ট। তো আমার মাথাটা ভাজা হয়ে গেছে এবং এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। তো ফোড়নে আছে শুকনো লঙ্কা, কালো জিরে, আর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম, কারণ এই বাদামগুলো যখন মুখে পড়ে না খুবই ভালো লাগে। তো বাদামগুলোকে অবশ্যই একটু ভেজে দিতে হবে। আর বাদামগুলো অনেকটাই নরম হয়ে গেছে, তাই জন্য আমি উপরে খোসাটা উঠাতে পারলাম না, থাক কোনো ব্যাপার না। তো যাই হোক, আমার বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি আগে থেকে যে কচু শাকটাকে ভাপ দিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দেখো, কারণ কচুর শাক একটু ঝালঝালই ভালো লাগে। তো এখন হচ্ছে এটাকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করব অনেকটা সময় ধরে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর হ্যাঁ, এই সময় অবশ্যই তোমার নুন হলুদ অ্যাড করতে হবে। নুন হলুদ অ্যাড করলে এই সময় দেখবে আরও একটু মজে গেছে। তো এখন পরিমাণ মতো আমি নুন হলুদ দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় অল্প পরিমাণে নুন দিয়েছিলাম, সেই অনুপাতে আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দেখো প্রথমে কড়াইতে ধরছিল না, আর এখন কিন্তু একটুখানি হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমি এটাকে ভালো করে অনেক সময় ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা শুকনো শুকনো একটা আঠালো ভাবনা চলে আসে। তো দেখো যে আস্তে আস্তে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো তোমরা এভাবে নাড়াচাড়া করতেই থাকবে, করতেই থাকবে, করতে করতে দেখবে একদম গায়ের সঙ্গে লেগে যাচ্ছে একটা একটু সব কিছু, তখন হচ্ছে রেডি হয়ে যাবে। তো আমি এইভাবে অনেকটা সময় রান্না করে নেব। আর আমার শাকটা কিন্তু অনেকটাই মজে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটা, আর একটুখানি ভেঙে দেবো, তাহলে এর টেস্টটা একটু বেশি বেড়ে যাবে। তো দেখো একটুখানি ভেঙে দিলাম, আবার খুব একটা ভাঙতে যাবে না, তাহলে কিন্তু একদম কাটা কাটা হয়ে যাবে, খেতে খুবই অসুবিধা হবে। তো একটুখানি ভেঙে দিলাম। তো এখন হচ্ছে এটাকে আরও নাড়াচাড়া করব কিছু সময়। তো যাই হোক, আমি আরেকটু কিছু সময় নাড়াচাড়া করার পর হচ্ছে নামিয়ে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তোমরা এভাবে রান্না করে দেখবে।